খাওয়া দাওয়া তো কমপ্লিট, রেডিও হয়ে নিয়েছি। এখন বাজছে ঘড়িতে 2:30, আর আমরা এখন বেরোবো। এই যে
গাড়ি করছি।
আমরা এখন ঘুরতে যাব। অন্যদিন খেয়ে বেরোই না শনিবার করে, আজকে ভাবলাম খেয়ে বেরোই যখন দেরি হয়ে গেছে সেজন্য। এই হলো ব্যাপার, ঠিক আছে। আমি আরও ব্রাউন রাইস খেয়েছি, মামুনি আর দিদি খেয়েছে সাদা রাইস, চিকেন, লাল শাক আর মিক্সড ভেজ পানির দিয়ে। এই ছিল আজকে খাবার দাবার। তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম হট করে। তো এই যে রেডি টেডি হয়ে নিয়েছি, তাহলে চলো বেরোনো যাক। তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে?
কি বলবো, আমরা ঘুরতে বেড়াচ্ছি, তোমাদের প্ল্যান কি আজকের দিনে?
সবার সানডে প্ল্যান থাকে,
আমাদের Saturday সানডে রেস্ট পুরো।
আমাদের Saturday ফান্ডে হয়, আমাদের সানডে ফান্ডে হয় না। তাহলে চলো বেরোই। যাচ্ছি আমরা।
আজকে আছি আমরা Axis Mall, New Town.
Axis মলে এসেছি, বেশ ভালো মলটা, না বলো? ভালো না বলো?
হ্যাঁ, বাইরে সব
দেখাচ্ছি তোমাদের কি সুন্দর বাইরেটাই এরকম রয়েছে মলটা। এইটা মোমো নিয়েছি, খাও।
না খাও তুমি খাও।
চিকেন মোমো 60 টাকা।
বাবা বড় মাছ, বড় মাছ।
আমরা এখন এখানে বসে আছি বাইরেটা, আমরা মল টল ঘুরে চলে এসেছি। মলটা কেমন লাগলো তোমার?
সাউথ সিটি বেটার, এই ঠিক আছে।
একটু জোরে বলো।
এই সাউথ সিটি বেটার, এটা ঠিক আছে, বাট অতটা ভালো নয়।
ছোট
এরিয়া ছোট, খুব ছোট, সবও ঠিকঠাক নেই, অতটা ভালো নয়। South City best, South City Kolkata.
তো আমরা একটু এ খেয়েছি, মোমো খেয়েছি, তারপরে এখন দেখি আবার কি খাওয়া যায়। লস্যি খেতে গেছিলাম আজকে, লস্যি শপটা হচ্ছে, হ্যাঁ আজকেই ওপেনিং হচ্ছে, আজকে ওপেনিং হচ্ছে, 6টার পর খুলবে, কম্পালসারি কিছু একটা দেবে বললো।
6টার পর খুলবে, উদ্বোধন ওপেনিং হবে, কমপ্লিমেন্টারি
ও হ্যাঁ, কমপ্লিমেন্টারি, কম্পালসারি আর কমপ্লিমেন্টারি একই হলো। বলছি যে লস্যি দেবে কমপ্লিমেন্টারি?
বলছিল তাই বলেছে।
আমরা অ্যাজ আ কাস্টমার গেছি বলে আগেই কিনতে, ওই জন্য
6টা বাজতে বেশি বাকি নেই নাকি এখন?
আধ ঘন্টা। আমি চাটা খাবো এখন, কি খাবো দেখা যাক পরে।
চা খাবে?
চা খাবো এখন।
তো চলো চা খাবে, চলো।
চলো।
তাই চলো চা খেতে যাই।